দেখছেন, মেয়েটার সাথে এরকম ঘটনা ঘটবো আমি বুঝতেও পারি নাই। নিচে রাইখা আমি গাড়ির নিচে জায়গায় শুয়ে পড়ি। তো পুরা দেখেন এগুলা এরকম হয়ে গেছে পুরা সাইড। তো যাই হোক, তো আমার নাম্বারে 100 টাকা দিছে।
هذا ممكن روح.
দেখেন এই যে, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি ঘটনাটা শেয়ার করি আসলে কি হয়েছিল। আপনারা জানেন যে সৌদিরা বিড়ালরে অনেক অনেক ভালোবাসে তারা। তো একটা মেয়ে যাইতেছিল, একটা বিড়াল মাঝখানে পড়ে যায় গাড়ির মাঝখানে। তো বিড়ালটা মরে নাই, কিন্তু গাড়ির এমন জায়গায় ঢুকে গেছে বাইরে হতে পারতেছিল না। তো অনেকেই খোঁজাখুঁজি করছে প্রায় 20 মিনিটের মতো গাড়িটা মাঝখানে, গাড়ি রাস্তার মাঝখানে, কিন্তু মেয়েটা ভয়ে গাড়িটা আইগাইতেছে না যদি বিড়ালটা মারা যায়, কিন্তু তারা খুঁজে পাইতেছিল না। তারপর আমি এক পর্যায়ে আইসা দেখি অবস্থা। তো অনেকক্ষণ ধরে গাড়িটা দেখতেছিলাম, তো ভাবলাম দেখি কোনো ধরনের হেল্প করতে পারি কিনা। তো আমি একটা সময় সৌদি আরবে গাড়ি চালাইতাম, সেই অনুযায়ী আমি বলদিয়া থেকে একটা কার্পেট নেই, নিয়ে গাড়ি নিচে রাইখা আমি গাড়ির নিচে জায়গায় শুয়ে পড়ি। তো অনেক খোঁজাখুঁজির পরে বিড়ালটারে আমি পাই, 5 মিনিট খোঁজাখুঁজির পরে এমন জায়গায় ঢুকছে তারা খুঁজে পাওয়া যেতেছিল না। তো এক পর্যায়ে ঢুকার পরে আমার পুরা দেখেন এগুলা এরকম হয়ে গেছে পুরা সাইড। তো যাই হোক, তারপরে খুঁজে পাইছি, মেয়েটা অনেক খুশি হয়েছে। তো বলতেছে তুমি এটা একটু বাইর করে দাও যেমনি হোক। তা আমি বাইর করে দিই। এক পর্যায়ে অনেক কষ্ট করার পরে আমার এই জায়গায় একটা বিড়াল একটা খামচিও দেয়। তো আমি এক পর্যায়ে বিড়ালটা বাইর করে দিই। তারপরে বলতেছে ফি এটা ফি রকম আমার নাম্বার আছে কিনা। তো আমি বললাম যে আমার নাম্বার আছে, বা দিছি, নাম্বার দিছি। তো আমি বলছি যে আমার টাকা লাগবে না, সমস্যা নাই, আর আপনি বিড়ালটা এত ভালোবাসেন এই জন্য আমারও ভালো লাগছে একটা প্রাণীকে এতটা ভালোবাসতে পারে, তো আমার ভালো লাগছে এই অনুযায়ী আমি কাজটা করলাম। তো নাম্বার নিছে, তার 10 মিনিট পরেই আমার এসটিসির মধ্যে নাম্বার এসটিসি আছিল, তো আমার নাম্বারে 100 টাকা দিছে। দেখেন এই যে 100 টাকা, ঠিক আছে, 100 টাকা আমার হারিয়ে দিছে। তো বাংলার যেটা এখন মনে করলেন 3000 টাকার উপরে, হয়তো আমার 20 মিনিট 25 মিনিট সময় লাগছে সব কিছুই করতে গিয়া। তো যাই হোক, এই ছিল ঘটনা। তো একটা প্রাণীকে মানুষ কতটা ভালোবাসতে পারে, এটা হয়তো আমাদের দেশে সম্ভব না সবার ক্ষেত্রে। তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই জানেন যে তারা বিড়ালকে কতটা ভালোবাসে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুব শীঘ্রই আবার নতুন ভিডিওতে দেখা হবে।